SIR form জমা দেওয়ার পর কাদের কাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং কাদের বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ যাচ্ছে সেই সমস্ত নিয়ে কিন্তু অনেকের মনে সংশয় রয়েছে এবং যাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে তাদের কী কী ডকুমেন্টস নিয়ে হিয়ারিংয়ে যেতে হবে তা নিয়ে কিন্তু আপনাদের মনে অনেক সংশয় রয়েছে। সমস্ত ইনফরমেশনটাই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। যারা যারা চ্যানেলটিতে নতুন এসে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। SIR form জমা দেওয়ার পরে অনেকের বাড়িতে কিন্তু হিয়ারিং নোটিশ যাচ্ছে, কাদের কাদের হিয়ারিং হচ্ছে। যাদের নাম 2002-এর ভোটার লিস্টে ছিল কিন্তু 2002-এর ভোটার লিস্টের সাথে বর্তমান ভোটার লিস্টের নামের ভুল বানানে ভুল রয়েছে, তাদের SIR কিন্তু বাড়িতে নোটিশ যাচ্ছে হিয়ারিংয়ের, তাদের কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। এছাড়াও যাদের কোনো পূর্বপুরুষের 2002-এর ভোটার লিস্টে নাম নেই তাদের কিন্তু বাড়িতে নোটিশ যাচ্ছে যে তাদের ভোটার লিস্টে তার নাম অথবা তার বাবা মা অথবা তার দাদু ঠাকুমার নাম কেন ভোটার লিস্টে নেই, তার কারণ কিন্তু হিয়ারিংয়ে বলতে হচ্ছে। তো চলুন এবার দেখে নিই কী কী ডকুমেন্টস তাদের হিয়ারিংয়ে ডাকবে, তাদের কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। ডকুমেন্টস এখানে সর্বমোট 11টা একটা তালিকা দেওয়া রয়েছে, সেটার ব্যাপারে পরে কথা বলবো, আগে কথা বলে নেবো। এই হিয়ারিংয়ে যাদের ডাকা হচ্ছে তাদের কী কী ডকুমেন্টস নিতে হবে তাদেরকে কিন্তু তিন ভাগে ভাগ করা হয়েছে জন্মের সাল অনুযায়ী। প্রথম যেটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, ভারতে 1/7/1987 সালের আগের জন্মগ্রহণকারী, অর্থাৎ যে সমস্ত ব্যক্তির জন্ম 1/7/1987 সালের আগে তাদের কিন্তু নিজের শুধুমাত্র একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। যে ডকুমেন্টসের কথাটি ওই 11টা লিস্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস তার নিয়ে যেতে হবে, যেখানে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণ থাকবে, তার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। অর্থাৎ ভারতে যাদের জন্ম 1/7/1987 সালের আগে তাদের কিন্তু নিজের যে কোনো একটি ডকুমেন্টস নিয়ে যেতে হবে। সেই ডকুমেন্টস কী কী আছে সেটার কিন্তু ব্যাপারে আমি একটু পরে বলছি কী কী ডকুমেন্টস সেখানে রয়েছে। এরপর রয়েছে দ্বিতীয় ধাপ, যেখানে বলা হয়েছে ভারতে 1/7/1987 সাল থেকে 2/12/2004 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে। এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলাদা আলাদা জন্মের তারিখ হিসেবে আলাদা আলাদা ডকুমেন্টস কিন্তু লাগছে, সবার কিন্তু এক রকমের ডকুমেন্টস লাগবে না। এখানে বলা হয়েছে যার জন্ম 1987 সাল থেকে 2004 সালের মধ্যে এই তারিখ অনুযায়ী তাদের কিন্তু জন্ম তারিখ এবং জন্মস্থানের প্রমাণস্বরূপ যে কোনো নিজের একটি ডকুমেন্টস দিতে হবে। সাথেই 2 নম্বরে রয়েছে তার বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের একটি ডকুমেন্টস দিতে হবে। তাহলে যাদের জন্ম 87 সাল থেকে 2004 সালের মধ্যে তাদের কিন্তু দুটো ডকুমেন্টস লাগছে, এক হচ্ছে নিজের একটি ডকুমেন্টস, সাথে বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের একটি ডকুমেন্টস। আর যার জন্ম 87 সালের আগে তাদের কিন্তু নিজের শুধুমাত্র একটি ডকুমেন্টস লাগছে। এরপর রয়েছে ভারতে যাদের জন্ম 2/12/2004 সালের পরে, অর্থাৎ যাদের জন্ম 2/12/2004 সালের পরে হয়েছে তাদের কিন্তু তিনটি ডকুমেন্টস লাগবে। তাদের কি লাগবে এখানে কিন্তু ডিটেলসে বলা আছে, আমি সংক্ষেপে বলে দিই। নিজের একটি জন্মস্থান বা জন্ম তারিখের প্রমাণ করবে এমন একটি ডকুমেন্টস, সাথে বাবার একটি ডকুমেন্টস, জন্মস্থান এবং জন্ম তারিখের উল্লেখ থাকবে এমন একটি ডকুমেন্টস, সাথে মায়েরও কিন্তু একই রকমভাবে যে কোনো একটি ডকুমেন্টস লাগবে যেখানে জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণ দিতে পারবে। ঠিক আছে, এই তিনটি ডকুমেন্টসের কথা এখানে কিন্তু বলা হয়েছে। তাহলে জন্ম তারিখ হিসেবে এখানে কিন্তু হিয়ারিংয়ে তিন ভাগে ভাগ করা হয়েছে, তিন ধরনের আবেদনকারী কিন্তু এখানে থাকবে। 1/7/1987 সালের আগের একজন, এবং 1/7/1987 সাল থেকে 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম হয়েছে তারা এক ধরনের, 2/12/2004 সালের পরে যাদের জন্ম হয়েছে তাদের কিন্তু আলাদা। এছাড়াও অন্যান্য রয়েছে, এগুলো আপনি চাইলে দিতে পারেন, কারণ এগুলো প্রয়োজন নেই, এগুলো অন্য ধরনের আছে। যেমন কারো জন্ম যদি বাইরে হয়ে থাকে, ভারতের বাইরে, কিন্তু সে ভারতের নাগরিক ছিল সেই মুহূর্তে, তাদের কিন্তু অন্য ডকুমেন্টস রয়েছে, তাদের বার্থ সার্টিফিকেট যেটা এমবাসি থেকে দেওয়া হয়, তো এসব আমাদের জন্য মান্য নয়। আমি পরে ডিটেলসগুলো বলছি। এখানে যেমন রয়েছে যে ডকুমেন্টসগুলো কী কী, আপনি কিন্তু সব ডকুমেন্টস এখানে দিতে পারবেন না, অর্থাৎ Aadhaar card, PAN card, voter card এগুলো কিন্তু এখানে প্রযোজ্য নয়। এখানে যে কোনো 11টা ডকুমেন্টসের কথা যে বলা হয়েছে সেগুলো আমি বলে নিই। 1 নম্বর রয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য যেটা ডকুমেন্টস, যদি কেউ সরকারি চাকরি করে থাকে তাহলে তার একটি পরিচয়পত্র সরকারি, অথবা সে যদি কোনো পেনশন পায় তাই সেই পেনশনের স্লিপও কিন্তু সেখানে প্রমাণ হিসেবে এখানে দিতে পারবে। 2 নম্বরে রয়েছে যে কোনো পরিচয়পত্র যা 1/7/1927 সালের আগে হবে, যেখানে পরিচয়পত্র বা শংসাপত্র থাকবে বা পোস্ট অফিস থেকে বা এলআইসি করা রয়েছে আপনার, সেই জীবন বীমা, ব্যাংকের বই, পোস্ট অফিসের বই, সেগুলো কিন্তু আপনি এখানে দিতে পারবেন, যার ইস্যু ডেট 1/7/1927 সালের আগে হতে হবে। এবার 3 নম্বরে রয়েছে আপনার জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। 4 নম্বরে রয়েছে ভারত সরকারের দ্বারা দেওয়া পাসপোর্ট এবং 5 নম্বরে রয়েছে আপনার স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক স্তরের হোক বা হায়ার সেকেন্ডারি হোক বা কলেজের হোক, ইউনিভার্সিটির হোক, সেটা কিন্তু আপনি এখানে দিতে পারবেন। এছাড়াও রয়েছে 6 নম্বরে রয়েছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ দ্বারা দেওয়া স্থায়ী অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, সেটা আপনি দিতে পারেন। 7 নম্বরে রয়েছে বনভূমি অধিকার শংসাপত্র, যদি আপনি বনাঞ্চলে বসবাস করেন, অর্থাৎ যেমন ঝাড়গ্রামের দিকটা রয়েছে, ওইখানকার অনেকেরই কিন্তু বনভূমির অধিকার শংসাপত্র রয়েছে, তারা কিন্তু সেটাও দিতে পারে। এবং 8 নম্বরে রয়েছে অনগ্রসর সম্প্রদায়, তফসিলি জাতি, তফসিলি উপজাতি অর্থাৎ এসসি এসটি ওবিসির সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেটা কিন্তু আপনি এখানে দিতে পারেন। 9 নম্বরে রয়েছে নাগরিকত্ব জাতীয় রেজিস্টার অর্থাৎ এনআরসি, এটা থাকলে তার কোনো প্রশ্ন নেই, এনআরসির আপনার যদি থেকে থাকে ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট সেটা আপনি দিতে পারেন। এছাড়াও রয়েছে 10 নম্বরে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা দেওয়া পারিবারিক রেজিস্টার, সেটা আপনি দিতে পারেন, এগুলো অত নেই। এছাড়া 11 নম্বরে রয়েছে জমি, কোনো জমি বা বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র, অর্থাৎ সরকার থেকে আপনাকে যদি কোনো জমি দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু সেটাও দেখাতে পারেন। এরপরে যে আধার কার্ড রয়েছে, এটা কিন্তু বিহারের জন্য প্রযোজ্য ছিল, এটা এখানে কিন্তু শুধুমাত্র আধার কার্ড দিলে হবে না, তার সাথে আপনাকে আরেকটা ডকুমেন্টস কিন্তু এখানে দিতে হবে, উপরে যে ডকুমেন্টসগুলোর কথা বলা হয়েছে। তো এখানে যদি আপনি মেনলি দেখেন সরকারি কর্মকর্তা খুব কমই রয়েছে যারা সরকারি চাকরি করে, তাই এটা বাদ দিলে পরে আপনার থাকছে 1/7/1927 সালের আগের যে কোনো পোস্ট অফিসের বই, এলআইসির বই বা ব্যাংকের বই যেটা আপনার থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও রয়েছে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট এবং স্কুল সার্টিফিকেট, ঠিক আছে, এই কটাই কিন্তু মেন আছে। এছাড়াও রয়েছে এসসি সার্টিফিকেট, যেটা নর্মাল মানুষের কাছে থাকার কথা, ওই passport, birth certificate, school certificate অথবা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, এগুলো কিন্তু ডকুমেন্টস কথা বলা হয়েছে। এবং 12 নম্বরে কিন্তু ওই আধার কার্ডের কথা বলা হয়েছে, কিন্তু আধার কার্ড শুধু মান্যতা পাবে না, এর সাথে আপনাকে আরেকটা ডকুমেন্টস দিতে হবে। এই ছিল কিন্তু 11টা ডকুমেন্টসের তালিকা এবং এক একজনের জন্মের তারিখ হিসাবে কিন্তু এক একজনের আলাদা আলাদা ডকুমেন্টস রাখছে। এখানে 87 সালের আগে যাদের জন্ম তাদের একটি ডকুমেন্টস লাগবে, 87 থেকে 2004 সালের মধ্যে যারা জন্ম তাদের নিজের একটি ডকুমেন্টস, সাথে বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের, এবং 2004 সালের পরে যাদের জন্ম তাদের নিজের ডকুমেন্টস সাথে বাবা ও মা দুজনেরই কিন্তু আলাদা আলাদা একটা করে ডকুমেন্টস লাগবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক দিয়ে দেবেন। তো শেয়ার করুন ভিডিওটা আপনাদের সেই বন্ধু বান্ধবদের সাথে যাদের এই ধরনের ভিডিও দরকার। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।